আজকে অন্য ডিম দিয়ে অন্যভাবে একটা পাকোড়া তৈরি করব, তার পাশাপাশি ঘরের কাজ আর ইনডোর প্লান্টগুলো ধুয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার নয়নতারা ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন কাটছে আমার আপুদের রোজা? তো দেখতে দেখতে কিন্তু অলরেডি ছয়টা রোজা পার হয়ে গেল। তো সপ্তম রোজাতে আমরা পা দিয়েছি। কীভাবে যেন প্রতিটা দিন এক এক করে পার হয়ে যাচ্ছে আসলে টেরই পাচ্ছি না। সেই দিনই মনে হলো এই যে রোজা আসলো, আর দেখতে দেখতে কিভাবে সাতটা রোজা পার হয়ে যাচ্ছে, আসলে খুব খারাপ লাগে। আর পবিত্র মাসের পবিত্র দিনগুলো মনে হয় এভাবে খুব দ্রুত ফুরিয়ে যায়। তো এক একটা দিন যখন এভাবে চলে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে। আর বারবার একটা কথাই মনে হয় যে আবারও আগামী বছর এই দিনটা ফিরে পাবো তো, আল্লাহ এত বড় হায়াত আমাকে দিয়েছে তো। তো জানি না যে আগামী বছর আবার এই দিনটা ফিরে পাবো কি না, সব কিছুই মহান আল্লাহর পাকের হাতে। তো যাই হোক, আমার এই যে রুমের যেগুলো আর কি ইনডোর প্লান্টগুলো আছে, এখানে মানি প্লান্ট আছে আর একটা পাতাবাহার গাছ আছে, দুইটা আর কি। তো ওই পাতাবাহার গাছটার নাম আমি অলরেডি দুইটা গাছের নামই আমি ভুলে গিয়েছি। যখন যেটা নিয়ে বেশি ঘাটাঘাটি করি তখন তো সেই জিনিসের নামগুলো ভালোই মনে থাকে, ঘাটাঘাটি করা বন্ধ হয়ে গেলে তখন আর ওই জিনিসের নামগুলো মনে থাকে না। তো এই যে কচু পাতার মতো এই পাতাটা, এটার নাম কিন্তু অলরেডি আমি ভুলে গিয়েছি। তবে গাছটা দেখতে ভীষণ ভালো লাগে। আমার খুব ইচ্ছে ছিল এই গাছটাকে আমি অনেক ঝোপালো করব, তবে গাছটাকে অলরেডি কিন্তু বড় যে গাছটা এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঝোপালো হয়েছে, ওটা আমি বারান্দাতে রেখে দিয়েছি। আর এই গাছগুলো যেহেতু আমি রুমের মধ্যেই রাখি, তো ভাবলাম যে গাছগুলো পাতার মধ্যে আর কি ধুলাবালি পড়েছিল, আর এগুলো পানি দিয়ে ক্লিন করে দিলে তখন কিন্তু গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো এই তো আমি সবগুলো পাতা খুব সুন্দর করে আমি ধুয়ে, এরপর যে পাতাগুলোর মধ্যে একটু বেশি ময়লা ছিল সেগুলো আমি একটা ভেজা রুমাল দিয়ে আবার পাতাগুলো একটা একটা করে মুছে দিলাম। আর গাছপালা এগুলোর আসলে যত্ন করা খুবই কঠিন, দেখতে বেশ ভালোই লাগে বিভিন্ন কালারফুল পাতা। তো যত্নটাই হচ্ছে আসলে মেন। যত্নে আসলে ওই যে কথা বলে না যে যত্নে রতন মিলে, যত্ন না করলে কিন্তু কোনো জিনিসই ওইভাবে ভালো পাওয়া যায় না। তো গাছগুলো যেহেতু পরিষ্কার করা শেষ, এই গাছগুলো এখন যেখানে যেখানে ছিল সেগুলো আমি অফ ক্যামেরাতেই রেখে দিয়ে এসেছি। আর এর মধ্যে আমি অফ ক্যামেরাতে এই যে পেঁয়াজ কুটে নিয়েছিলাম প্রায় এক কেজি পরিমাণে। প্রতিদিন না কাটাকাটির কাজগুলো করতে ভালো লাগে না, তো ভাবলাম একদিন যদি কষ্ট করে এই পেঁয়াজগুলো ছুলে রেখে দেই তাহলে দেখা যায় প্রতিদিন আর এই পেঁয়াজ কাটা ঝামেলা থাকবে না, যখন যতটুকু দরকার হবে আমি আর কি কেটে নিলেই হয়ে যাবে। তো এগুলো এখন আমি বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব।
আমার সকল প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি এই যে গাছগুলো আগে ধুয়ে দিলাম, এরপর তো পেঁয়াজ কুটে নিয়েছি, এখন বিছানাটা ঝাড়তে চলে এসেছি। তো এখন আমি বিছানাটাই আর কি ঝেড়ে আবার বালিশগুলো জায়গা মতো রেখে দিলাম। রমজান মাস তো ঘুম থেকে উঠতে কিন্তু একটু লেট হয়েই যায়, আর মেয়েরাও যেহেতু এখন বাসায় আছে তো দেখা যায় ওরাও একটু ঘুম থেকে দেরি করেই ওঠে। তো টেবিলটাও আমি এখন হালকাভাবে একটু পরিষ্কার করে নিব। এই টেবিলটা যে দিনে কতবার আমাকে ক্লিন করতে হয় তার কোনো হিসেবই নেই, কারণ সব কিছু কিন্তু বাসা দরজা জানালা লাগানো থাকে, এরপরও মনে হয় ধুলাবালি উড়ে এসে একদম জুড়ে বসে থাকে। তো এই টেবিলটা দেখা যায় যে সকালে, দুপুরে, আবার সন্ধ্যায়, আবার রাতে খাওয়া দাওয়ার পর মোটামুটি চার টাইমে আমাকে টেবিলটা পরিষ্কার করতে হয়। তো এদিক থেকে টেবিলটা পরিষ্কার করে দেখতে পেলাম যে আমার এই যে চেয়ারের এই ডিজাইনের মাঝখানের মধ্যের অংশে অনেক ধুলা জমেছে। আসলে ওইভাবে যে খুঁচিয়ে খুঁচিয়ে ডেলি পরিষ্কার করব সেটা কিন্তু সম্ভব হয় না। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় পেয়েছি পরিষ্কারটা করেই ফেলি, না হলে দেখা যাবে আরও ধুলোবালি জমে যাবে। তো আজকে কিন্তু সকাল সকাল উঠে বাসার সমস্ত কাজ আর কি গুছিয়ে নিয়েছি, আর এরপর বিকেলে আর কি ইফতার আয়োজনটা করব। তো আজকে আর কি রান্নাবান্নার ঝামেলা নেই, তো যার জন্য একটু ধীরে সুস্থে কাজ করতে পারছি। তো এই যে টেবিলের পায়াগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোর মধ্যে কিন্তু ভালোই ধুলাবালি পড়েছে। প্রায় অনেক দিন পর আমি এই টেবিলটাকে আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করছি। এই টেবিলটা পরিষ্কার করতে মনে করেন আমার প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট টাইম লেগেছে। প্রতিটা ডিজাইন একদম সুন্দর করে পরিষ্কার করে টেবিলের নিচের অংশে দেখলাম যে একটু মাকড়সার মতো বাসা বেঁধেছে, তো সেগুলো আর কি আমি একটু ঝেড়ে অফ ক্যামেরাতে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। সংসারের প্রতিটা জিনিসেরই কিন্তু খুবই মায়ার হয়ে থাকে। আমরা মেয়েরা দেখা যায় আমাদের চাইতে কিন্তু আমাদের সংসারের জিনিসগুলোকে বেশি ভালোবেসে থাকি। সারাদিনে মনে হয় মাথাটা একবার আঁচড়ানোর সময় পাই না। তবে এই যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, এদের যত্ন আনতে কিন্তু কোনো অংশে কম না। আর এদের যত্ন করতে করতেই কিন্তু মাঝে মাঝে নিজের যত্ন করাটা ভুলে যাই। তো টেবিলটা খুব ভালো করে আমি অনেকটা টাইম নিয়ে পরিষ্কার করেছি। তো পুরো টেবিলটা পরিষ্কার করা আর আপনাদের সাথে শেয়ার করিনি। কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে এখন এই রুমের বিছানাটাও আমি ঝেড়ে নিলাম। তো এই বিছানাটার মধ্যে আর কি একটু থাকা কমই হয়, তো দেখা যায় আমার ওই রুমটার মধ্যেই থাকা হয় বেশি। তো এই রুমের বিছানাটাতে যার জন্য দেখা যায় একটু নোংরাও কম হয়, আবার জিনিসপত্র ধুলাবালি কম পড়ে। তবে এই রুমের যা দরজাটা যদি খোলা থাকে তাহলে কিন্তু ধুলোর অভাব নেই। তাহলে দেখা যাবে যে সকাল বিকাল দুই টাইমই কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, জান্নাত রাসেল আইডি থেকে আপু খুব সুন্দর একটা বড় কমেন্ট করেছিল। তো আপু লিখেছিল, আমি সব আপুদের কমেন্ট পড়ি, শুধু এই আপুটার কমেন্টই আমি পড়ি না। তো জান্নাত আপু, তোমাকে আমি বলে দিচ্ছি, এই তো তোমার কমেন্টটা আমি পড়ে নিলাম। তো আসলে আপু দেখা যায় কি, সাধারণ দর্শক যারা ভালোবেসে ভিডিও দেখে, যে সকল আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কেন জানি সেই কমেন্টগুলো পড়তেই বেশি ভালো লাগে। আর আমার প্রিয় ব্লগার আপুরা তো আছেই। তো যাই হোক, এই তো আমি এখানে আজকে একটা ডিমের পাকোড়া বানাবো। তো প্রতিদিনই তো ছোলা, বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো তো থাকেই, তো ভাবলাম যে আজকে ডিমের চপ তৈরি করি। তো এটা তৈরি করার জন্য এখানে আমি বেশ পাতলা পাতলা করে পেঁয়াজ কুটি নিয়েছিলাম। তো এখানে আমি একটু জিরার গুঁড়া, চাট মশলার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, লবণ এগুলো দিয়ে দিয়েছি। আর তার সাথে এখন একটু বেসন দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যেহেতু খুব ভালো করে চটকিয়ে নিয়েছি, পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, যার কারণে আমি বেসনটা তৈরি করলাম। আর কি বেসনটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো দিয়ে যখন এরকম একটা আঠালো ভাব হয়েছে, তখন এটার মধ্যে আমি ডিম দিয়ে খুব সুন্দর করে এই পেঁয়াজগুলো দিয়ে আমি ডিমটা কোট করে নেব। শাম্মী আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকি সব সময়, তোমার প্রতিটা ভিডিও আমি দেখি, একটা লাইক দিয়ে চুপি চুপি চলে যাই। আপু প্রথম কমেন্ট করলাম, আপু অনেক ভালোবাসি আপু তোমাকে, তোমার মেয়েদের জন্য অনেক দোয়া আর শুভকামনা, ভালোবাসা রইল আপু। আপু আমারও দুই মেয়ে, অহনা আর মোহনা, ওদের জন্য দোয়া করো আপু, সামনে অহনা এসএসসি পরীক্ষা দিবে। তো আপু আমার মেয়েটাও কিন্তু সামনে এসএসসি পরীক্ষা দিবে, অবশ্যই দুই মামুনির জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল আর সাথে ভালোবাসা রইল। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপু এই প্রথম আমার ভিডিওতে কমেন্ট করেছেন। তো যাই হোক, এমন অনেক আপুরাই আছেন যারা চুপি চুপি ভিডিও দেখেন তো কমেন্ট করেন না। তো আমি সে সকল আপু আন্টিদেরকে বলবো যে ঠিক আছে কমেন্ট না করেন, তবে একটা লাইক দিতে কিন্তু আপুরা ভুল করবেন না। তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে ডিমের চপগুলো ভেজে নিয়েছি। আসলে চুলার আঁচটা বাড়ানো থাকার কারণে ডিমের চপগুলো এক পাশ আর কি একটু আর কি বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, খারাপ হয়নি খেতে, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো আমার কিন্তু ডিমের চপগুলো ভাজা শেষ, আর অফ ক্যামেরাতে আমি ভাজা পোড়ার কাজটা আজকে করে ফেলেছি। প্রতিদিনই তো ভাজা পোড়া শেয়ার করি, আজকে আর করলাম না। আর আজকে রান্নাবান্নার ঝামেলাটাও ছিল না, কারণ ওই যে গতকালকে মাছ ভুনা করেছিলাম, তো সেখান থেকেই মাছ ভুনাগুলো রয়ে গিয়েছে। আর ভোর রাতের জন্য দেখা যায় শুধু দুধ জাল করে ওই রাতের জন্য হালকা পাতলা খাবার খেলে আমাদের কিন্তু হয়ে যায়। তো রাতের ঝামেলাটা যেহেতু নেই, আর দেখা যায় একদম আটটা নয়টার দিকে আমি শুধু ভাতটা রান্না করে নেব। আর এই তো ছিল আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতার আয়োজন, সাথে আনারস কেটে নিয়েছি। আর আমি দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।